যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে যে নাকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণা হবে গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয়ন কবরের উপর দোকান দেওয়া জায়েজ আছে কি না পুরুষে আনাগোনা থাকার সম্ভাবনা থাকলে নিকাপ পরে নামাজ পড়া যাবে কিনা সৎ ভাই বোনের বিবাহ কি হারাম যাদের মা ভিন্ন মৃত আত্মীয়র নামে কোরবানি করা যাবে না কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে মানুষের দাঁতের উপর আলাদা ক্যাব বসালে মৃত্যুর পর কি সেটা তুলে ফেলতে হবে কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কিনা আমার বাবা মারা গেছেন আমার আম্মু নাকি চল্লিশ দিন জুতা পড়তে পারবেন না এটা কি কুসংস্কার খাটের উপর নামাজ পড়া যাবে কিনা কোরবানি গোস্ত ফ্রিজ রাখা যাবে কিনা পরিবারের ছেলে মেয়ে ভাই বোন ও স্বামী স্ত্রী মিলে এক নামে কোরবানি দিলে তা হবে কি না বয়সে বড় মেয়েকে বিয়ে করা যাবে কি না পরিবারের বাবা বড় ভাইয়ের সামনে মাথায় ওনা না থাকলে কি পাপ হবে না অবস্থায় হাদিস ইসলামের বই ধরা যাবে কিনা রহমান জানতে চেয়েছেন কবরের উপর দোকান দেওয়া এটা তখন জায়েজ হবে যদি নিরুপায় হয় বহুকাল হয়ে গেছে কবরের বাধ্য হয়ে সেখানে দিচ্ছি সাধারণ অবস্থাতে কবরস্থান বা কবর মানুষের কবরের প্রতি সম্মান প্রদর্শন অংশ হিসাবে বা তা হক হিসাবে ঠিক দোকান দিতে না কোথাও উচিত লামিয়া সুলতানা জানতে চেয়েছেন পরিবারের বাবা বড় ভাইয়ের সামনে মাথায় ওনা না থাকলে কি পাপ হবে না বোন পাপ হবে না আপনার বড় ভাই বা বাবার সামনে মাথার ওড়না না থাকলেও পাপ হবে না কিন্তু ফেতনার এই যুগে যথাসম্ভব আপনি মাথার উপরে ওড়না বা কিছু দিয়ে রাখতে পারলে ভালো কিন্তু আপনার চুল দেখা গেলে অবশ্যই পাপ হবে না কোনো অসুবিধা নেই নাপক অবস্থায় হাদিস ইসলামের বই ধরা যাবে কি না যেখানে আরবি লেখা আছে ধরা যাবে কোনো অসুবিধা নেই কোরআনে কারিম যদি থাকে শুধু কোরআনে কারিম স্পর্শ করবেন না এছাড়া ইসলামিক বই পুস্তক সেখানে হয়তো কোনো একটা পাতায় আধা লাইন এক লাইন হয়তো আরবি লেখা আছে বা হাদিসের মূল পাঠ আছে সেটি আপনি নাপাক অবস্থায় বা মাসিক চলা অবস্থায় ধরতে পারেন তাতে গুণা হবে না ফেরদাউস আপনি জানতে চেয়েছেন খাটের উপর নামাজ পড়া যাবে কিনা যে অবশ্যই যাবে খাটের উপর নামাজ পড়াতে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন যে খাটের উপরে বা পিছনে চাদর উপর নামাজ পড়া যাবে ধোয়া থাকে পরিষ্কার থাকে না পাক দেখা না যায় কোনো না পাকের আলামত না থাকে সেখানে আলাদা করতে কোনো অসুবিধা নেই মোহাম্মদ মুরাদ ভাই বোনের বিবাহ কি হারাম যাদের মা ভিন্ন সৎ ভাই বোনের বিবাহ জায়েজ নেই আসম হোস্তা এডি থেকে আপনি জানতে চেয়েছেন মানুষের দাঁতের উপর আলাদা ক্যাপ বসালে মৃত্যুর পর কি সেটা তুলে ফেলতে হবে তুলে ফেলতে হবে এমন কোনো আবশ্যক নেই দাঁতের দাঁত দামি কোনো দাতব ইয়ে থাকলে সেটা খুলিয়ে রাখবেন এমনি সোহেল জানতে চেয়েছেন কোরবানি গোস্ত ফ্রিজ রাখা যাবে কিনা হ্যাঁ কোরবানি গোস্ত ফ্রিজ রাখতে পারেন কোনো অসুবিধা নেই ফ্রিজে রাখার উদ্দেশ্যেই যেন কোরবানি না হয় কোরবানি করার পর গোস্ত থেকে গেলো সেগুলো রেখে নেই ইসমাইল দেওয়ান জানতে চেয়েছেন পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণা হবে পেঁয়াজ বলতে কাঁচা পেঁয়াজ যদি খান কাঁচা পেঁয়াজ খেয়ে সেই অবস্থা মসজিদে যেতে যাওয়া নিষেধ হাদিস স্পষ্ট নিষেধ আছে তার কারণ হল মসজিদে ফেরেস্তা থাকে অন্য মানুষরা আছেন কাঁচা পেঁয়াজ খেলে মুখে দুর্গন্ধ হয় সে দুর্গন্ধ নেই মসজিদে গেলে আশপাশের লোকদের কষ্ট হবে ফেরেস্তাদের কষ্ট হবে সেজন্য নিষেধ আছে অতএব কাঁচা পেঁয়াজ কেউ খাওয়ার পর ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে সেটি অন্য কিছু খেয়ে হোক ব্রাশ মেস ইত্যাদি হোক যেভাবে হোক অন্য অন্য উপায় মুখের দুর্গন্ধ দূর করে তার প্রতি মসজিদে যাবেন ফাহিম বিনতে ফারুক জানতে চেয়েছেন পুরুষে আনাগোনা থাকার সম্ভাবনা থাকলে পরে নামাজ পড়া যাবে কিনা অবশ্যই পরে সাধারণ অবস্থায় নামাজ পড়া যাবে না নিষেধ করেছেন এবং নারী পুরুষ সকলের জন্য সেটি সমানভাবে প্রযোজ্য কিন্তু কোনো ক্ষেত্রে যদি এমন হয় যে আপনি এমন জায়গায় আদায় করছেন এখানে অন্য পুরুষ আসা যাওয়া করার প্রচন্ড সম্ভাবনা আছে তাহলে সেক্ষেত্রে আপনি নেকাপ পরে সালাত আদায় করতে পারবেন যেহেতু এটা বিশেষ অজোর রয়েছে মোহাম্মদ তানভীর জানতে চেয়েছেন বয়সে বড় মেয়েকে বিয়ে করা যাবে কি না অবশ্যই করা যাবে বয়সে আপনার চাইতে আপনি যাকে বিয়ে করবেন তার বয়স যদি বেশি হয় বিয়ে করতে কোনো অসুবিধা নেই নবী করিম সাল্লাহ সাল্লাম নিজে বিবাহ করেছেন খাদিজা জার আল্লাহ তাল আনহাকে তখন তার অনেক বেশি বয়স ছিল নবী সাল সাল্লামের চাইতেও বেশি বয়স ছিল নিজের চাইতে বেশি বয়সের কাউকে বিবাহ করাতে তো দৃষ্টিকোণ থেকে কোনো প্রকার বাধা নেই বিবাহ নেই আমাদের অনেক কুসংস্কার আমরা বিধবা বিয়ে করতে চাই না আমরা তালাক প্রাপ্তা বিবাহ করতে চাই না একবার বিয়ে হয়ে গেলে মনে করি জীবনের তরে বন্ধন হয়ে গেছে কোনোভাবে ছুটলে আহ দোষযুক্ত মনে করি এই এইগুলো সবগুলো আমাদের সমাজের অপসংস্কৃতি এগুলো অনেক অন্যায়ের কেউ মোচন করে বিবাহ বিষয়টাকে অনেক ইজি করেছে সাবাইক্রাম পুরুষ হয়তো একাধিক বিয়ে করছে সেটাও যেমন তাদের কাছে স্বাভাবিক ছিল নারীদেরও একাধিক জায়গা বিয়ে হচ্ছে সেটা সম্পূর্ণ স্বাভাবিক মনে করা হচ্ছে এখন দুই তিন জায়গায় বিয়ে হলে তালাক হলে তাকে মানুষ মনে করে যে লোকটা খারাপ ভালো মানুষ নয় এটি এ সম্পূর্ণ একটি ষড়যন্ত্র অংশ ইবলিস আমাদের সমাজকে অস্থিতিশীল করবার জন্য এই কালচারগুলো প্রবেশ করিয়ে দিয়েছে সমাজে এগুলো আমাদের যত বেশি আমরা বুঝতে সক্ষম হব ততই ইনশাল্লাহ কল্যাণ পথে অগ্রসর হতে পারবো এরপরে নাইমুল হক আজাদ জানতে চেয়েছেন কোরবানি নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কোরবানি নিসাব হল জাকায়াতের নিসাব একজন মানুষ কাছে পাঁচশত পঁচানব্বই গ্রাম রূপা বার্তা সমূল্য যদি থাকে তাহলে তারপরে উপরে কোরবানি বর্তাবে এবং সেই নিসাবটি হলো বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার যে মূল্য আছে সেটি সেটি হয়তো চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে অতএব আপনি কোরবানির জাকাতের নিচাপ সেটি কি ধরে নেবেন যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপরে কোরবানিটি বর্তায় এর জন্য কোনো আবশ্যক নয় এমনটি মত দিয়েছেন সৌদি আরবুল্লাহ মাইকরাম এবং অন্যান্য মাঝাবে হানাফি মাজাব বা আমাদের ওলামা একরাম বা আমাদের যে স্কুল অফ থট ওলামাই একরাম ফলো করে থাকেন সেটিতে আপনার জাকাত নেসাব হলে তখন কোরবানি আবশ্যক হবে বা তবে সনি আক্তার দোলন আপনি জানতে চেয়েছেন পরিবারের ছেলে মেয়ে ভাই বোন ও স্বামী স্ত্রী মিলে এক নামে কোরবানি দিলে তা হবে কি না বোন পুরো পরিবার তরফ থেকে একটা কোরবানি দিলে যথেষ্ট হবে এই মর্মে বহু হাদিস পাওয়া যায় নবী আলাই সালাম সেই সমস্ত হাদিসগুলোকে সামনে রেখে সৌদি আরবের ওলামা ক্রাম বলেন যে গোটা পরিবারের যিনি মূল কর্তা থাকবেন যার অধীনে যারা থাকবেন একান্ন ভক্ত তার ভরণ পোষণ দিয়ে চলবেন তাদের সবাই তরফ থেকে তিনি কোরবানি দিলে যথেষ্ট হয়ে যাবে কারণ বহু হাদিস নবী সাল্লাহাম বলেছেন যে আলাকুল্লি আ এলাতিন উদ্ধাইয়াতুন অথবা এই জাতীয় ভাষ্য যার অর্থ হলো যে প্রতিটি পরিবারের উপরে একটি করে কোরবানি আবশ্যক হয় যদিও ইমাম আজম ইমাম আবহানিফ রহমাল্লা সহ অন্যান্য ইমামদের মত হলো এক্ষেত্রে যে না প্রত্যেক বান ব্যক্তি তার তরফ থেকে কোরবানি দিতে হবে যার কাছে জাকাত দেওয়ার মতো সম্পদ আছে তার তরফ থেকে কোরবানি তিনি দিবেন অর্থে পরিবারে একাধিক সদস্য যদি এ ধরনের রাখেন তাহলে একাধিক সদস্যকেই কোরবানি দিতে হবে আর এই যে দ্বিতীয় মত যারা বলেন তারা প্রথম তারা পেশ করেছেন যে প্রত্যেক পরিবার তরফ থেকে একটা কোরবানি হলে হবে তারা ওইটার ব্যাখ্যা বলেন যে আসলে তখন একটা পরিবারে একজন কর্তা ছিলেন সবাই তার অধীনস্থ থাকতেন একাধিক ব্যক্তি সাধারণত উপার্জন করতেন না যখন উপার্জন হয়ে যেতেন অক্ষম উপার্যক্ষম হয়ে যেতেন ছেলেরা তখন তারা বিবাহ করতেন এবং স্বাভাবিকভাবে তাদের আলাদা পরিবার উঠে দাঁড়াতো তাহলে মিসাল আসলাম সেই থেকে বলেছেন যেহেতু আমাদের সমাজে এখন একই পরিবার একাধিক ব্যক্তি উপার্জন করে জাকাতের দেওয়ার মতো অবস্থা তাদের হচ্ছে সেই জায়গা থেকে মিসাল আসলাম এটি বলেছেন যাই হোক তো দুটি মতে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করলাম পরিবারের একাধিক ব্যক্তি যদি সমর্থবান থাকেন তাহলে সেই একাধিক ব্যক্তি করবানি তাদের তরফ থেকে করা মঠে অধিক তর নিরাপদ তানহা তাবাসুম জানতে চেয়েছেন আমার বাবা মারা গেছেন আমার আম্মু নাকি চল্লিশ দিন জুতা পড়তে পারবেন না এটা কি কুসংস্কার হ্যাঁ বোন এটা অবশ্যই কুসংস্কার আপনার বাবা মারা যাওয়ার কারণে আপনার মায়ের জুতো পরিধান করার ক্ষেত্রে শরীয়তের কোনো বিধি নিষেধ নেই যে কোনো ধরনের জুতো পরিধান করতে পারবেন তার জন্য করণীয় কি এ বিষয়ে আমাদের একটি ভিডিও আছে সেটি দেখে নিতে পারেন যে স্বামী মারা গেলে স্ত্রীর জন্য করণীয় কি তিনি শোক পালনের অংশ হিসাবে চার মাস দশ দিন পর্যন্ত অন্যত্র বিবাহ বসতে পারবেন না সেই সাথে নিজ গৃহে বা যেখানে তিনি অবস্থান করেন সেই গৃহ বা গৃহের আশেপাশে অর্থাৎ আশেপাশে বলতে উঠান টুটান বাসা হলে বাসার বারান্দা একটু সামনের অংশ এর মধ্যে এরিয়ার মধ্যে তিনি থাকবেন বাইরে যাবেন না একান্ত প্রয়োজন ছাড়া যেটাকে সাজগোজ বলা চলে বাহিরে বিভিন্ন অনুষ্ঠানে যেতে মানুষ যেটি করে সেরকম কোনো সাজগোজ তিনি করবেন না এছাড়া জুতা পরিধান করা যাবে না বা ইত্যাদি এরকম কোনো কথা ইসলাম শরীয়তে বলা হয়নি সম্পূর্ণ কুসংস্কার এই মিজরুর রহমান শামীম আপনি জানতে চেয়েছেন কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুনাগার হবেন কিনা উত্তর হলো কোরবানির সামর্থ্য না থাকা সত্ত্বেও যদি কোরবানি না দেন তাহলে তিনি গুনাগার হবেন ইমাম আবু হানিফার রহে তার মত অনুযায়ী যেটিকে ফলো করে আমাদের দেশের বেশিরভাগ ওলামায়ক্রাম আর এরাবেন স্কলারদের মধ্য থেকে সৌদি আরবের ওলামায়ক্রাম বিশেষত তাদের এক্ষেত্রে দৃষ্টিভঙ্গি ভিন্ন রকম তারা মনে করেন কোরবানি এটি একটি সুন্না আমল যার কারণে কোরবানি যদি কেউ সামর্থ্য থাকার পরও না করেন তাহলে তিনি তরক করলেন একটি শূন্য তহাক্কাদা বা গুরুত্বপূর্ণ একটি সুন্না তরক করলেন সন্ধ্যাভাবে তিনি ক্ষতিগ্রস্ত হলেন কিন্তু তিনি বড় ধরনের কোনো গুণাগার হলেন না যেমনটি আমাদের সোনামায়িকরা মনে করেন ওয়াজিব তরক করার গুণাগার হবেন সামর্থ্য সামর্থ্যবান ব্যক্তি কোরবানি না দিলে আমাদের সোলামা দলিলটি অত্যন্ত সমৃদ্ধ ক্ষেত্রে নবী সাল্লা সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে অথচ কোরবানি করলো না সে যেন আমাদের ঈদগাহে না আসে এবং এই মর্মে কাছাকাছি ধরনের ভাষ্য অনেকগুলো হাদিসে আসছে যে ভাষ্য থেকে বোঝা যায় যে নবী সাল্লা সাল্লাম সামর্থ্যবানদেরকে কোরবানি করতে আবশ্যক করেছেন আবশ্যিকভাবে নির্দেশ করেছেন এবং না করলে তার জন্য তিনি সতর্কবাণী দিয়েছেন অতএব সামর্থ্যবানদের জন্য কোরবানি না করে থাকাটা অনুচিত হবে আমরা মনে করি যদিও বিপরীত দিক থেকে যারা এটিকে সুন্না মনে করেন তাদেরও দলিল হল রবি আলি সালাতাম ইবিন হাদিস এটিকে সুন্নাহ বলে অভিহিত করেছেন ইব্রাহিম আলী সালাত ইসলামের সুন্না বলেছেন তো সেই জায়গা থেকে তারা এটিকে সুন্নাহ বলেন তাহিদুল ইসলাম সজীব জানতে চেয়েছেন গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় না এর সাথে গোসল ফরজের কোনো সম্পর্ক নাই ফরজের অজু করে নেবেন পরিষ্কার পরিচ্ছন্ন হবেন এমনি জাহিদুল ইসলাম জানতে চেয়েছেন আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে আকিকার সাথে কোরবানির কোনো সম্পর্ক নেই দুটো সম্পূর্ণ দুই ধরনের ইবাদত আকিকা না থাকলেও কোরবানি দিতে পারে আকি না দিলেও কোরবানি দিতে পারেন এর পরের প্রশ্ন করেছেন মাহবুব আলম আপনি জানতে চান মৃত আত্মীয়র নামে কোরবানি করা যাবে কিনা মৃত আত্মীয়র নামে কোরবানি করা যাবে এ বিষয়ে গত নির্বাচিত প্রশ্নোত্তর লাইভে আমরা বলেছি মৃত আত্মীয়র নামে কোরবানি করা যাবে রসুল আকরম সাল্লা সাল্লামের তরফ থেকে তার ওয়াফাতের বহুকাল পর আলী রাদিল্লা তাহার কোরবানি করেছেন বায়হাকি হাকিম সাদা আহমদ চৌবিন হাজিকে হয়েছে যদিও জমহুরগণ সাধারণভাবেই মৃত ব্যক্তির তরফ থেকে আলাদা কোরবানি করার পক্ষে মত দিয়েছেন জায়েজ আছে কোনো কোনো আলম ওলামা বলেন যে জীবিত ব্যক্তির নামের সাথে অ্যাড করে এটা করতে হবে সেজন্য মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে মালিক শাহ জাইন আপনি জানতে চেয়েছেন যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে অনেকে গোস্ত না দিলে আবার মাইন্ড করেন তবুও তাদের প্রচুর গোস্ত হয় কোরবানি দিলেও তা কাউকে কোরবানির গোস্ত দেওয়া যেতে পারে কারণ আল্লাহ রব্বুল আলমিন কোরবানি গোস্ত সম্পর্কে করি একাধিক জায়গা বলেছেন যে নিজে খাও অন্য মানুষদেরকেও দাও যারা অভাবী মানুষের কাছে চায় তাদেরকেও দাও তার মানে এখানেই আত্মীয় স্বজন যারা সলভেন্ট আছেন আত্মীয়তার বন্ধন স্বরূপ তাদের জন্য কিছু হাদিয়া আপনি পাঠাতে পারেন এতে কোনো দোষের কিছু নেই